বন্ধুরা, moner mukur চ্যানেলে আজ আমি একটি খুব mojar chora পড়ে শোনাব। kheyal-খুশি। বাতের ব্যথা কনকন, ঘুরছে মাথা বনবন, বইছে বাতাস শনশন, জ্বলছে আগুন গনগন, পড়ছে বৃষ্টি টুপটাপ, আম পড়ছে ঝুপঝাপ, আকাশ রোদে ঝলমল, বইছে নদী কলকল, ফোঁড়ার ব্যথা টনটন, উড়ছে মাছি ভন ভন, হাঁটছে ভোলা হন হন, জ্বলছে আলো লণ্ঠন, লিখছে হারুন খচখচ, নতুন জুতোর মচমচ, হাসছে খোকা খিলখিল, মাছেরা করে কিলবিল, সিংহ রাগে গড়গড়, মেঘ ডাকছে কড়কড়, রোদ উঠেছে চড়চড়, বৃষ্টিও ঝরে ঝরঝর, শুকনো পাতার মড়মড়, সর্দিতে গলা ঘড়ঘড়, উঠে পড়ো খোকা চটপট, মা নাড়ছে কড়া খটখট, বেশি কথা বলা মিছিমিছি, যেন পাখিদের কিচিমিচি, বিদায় নিই তাড়াতাড়ি, এক্ষুনি বলবে বাড়াবাড়ি।